Hello students, welcome to school Rupam. তোমাদের নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাসের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে 8 নম্বরের দুটি প্রশ্ন আসবে, তোমাদের উত্তর করতে হবে একটি। তো তোমাদের যে 8 নম্বরের গুরুত্বপূর্ণ সম্ভাব্য 5টি প্রশ্ন কি কি হতে পারে সেই নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। তো প্রথমে দেখো, এই 8 নম্বরের প্রশ্নগুলির উত্তর 15-16টি বাক্যে দিতে হবে। এগুলি ব্যাখ্যামূলক প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, ফরাসি বিপ্লবের প্রাক্কালে ফ্রান্সের কর ব্যবস্থার পরিচয় দাও। বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সের সমাজ কাঠামো কিরূপ ছিল? তো 4+4 এইভাবে আসতে পারে। 2 নম্বর প্রশ্ন, দার্শনিকগণ ফরাসি অর্থনীতি কিভাবে বিরোধিতা করেন? ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলা হয় কেন? এটিও 4+4 এইভাবে আসতে পারে। 3 নম্বর প্রশ্ন, বিপ্লবের যুগে ফরাসি সংবিধান সভার কার্যাবলীর আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের সামাজিক ও অর্থনৈতিক কারণ আলোচনা করো। এটি 5+3 এইভাবে আসতে পারে। 5 নম্বর প্রশ্ন, ফ্রান্সে কেন সন্ত্রাসের শাসন চালু হয়েছিল? এই শাসনের সংগঠন সম্পর্কে আলোচনা করো। এটি 4+4 এইভাবে আসতে পারে।